বিষয়গুলো নিয়ে বিতর্ক না করা ভালো, যে এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন না, ওই বিষয়গুলো নিয়ে কথা না বলা ভালো, ওই প্রস্তুতি নেওয়া ভালো বুদ্ধিমান ছাত্রের জন্য, যে বাবা কি হবে না হবে জানি না, প্রথম সাময়িক পরীক্ষাই হোক আর যাই হোক, যেহেতু পুরা বই আমাদের ক্লাসের জন্য নির্ধারণ করেছে, বাংলা একটা বই ক্লাস 5-এর জন্য পুরাটাই নির্ধারিত, যে এই বাংলা বই 10টা গদ্য 10টা পদ্য আছে। উনি প্রথম সাময়িক পরীক্ষা চিন্তা করতেছে, প্রথম সাময়িক পরীক্ষা তৃতীয় অধ্যায় পর্যন্ত, 10টা অধ্যায় আছে, প্রথম সাময়িক পরীক্ষা তৃতীয় অধ্যায়। উনি এত বুদ্ধিমান ছাত্র, উনি চিন্তা করছে না বাবা আমি কোনো রিস্কের মধ্যে নাই, যেহেতু এটা সপ্তম শ্রেণী বইয়ের উপরে লেখা আছে পুরা, অতএব তৃতীয় অধ্যায় না গোটা বই ওই পড়তেছে। এটা কি বুদ্ধিমান ছাত্র? এটা বোকা ছাত্র। ওর সিলেবাস তিন অধ্যায় পর্যন্ত, বেশি বুদ্ধি কাটায় পুরা পড়তেছে। দেখবেন ওই পুরাটা পড়তে যাই ওর প্রথম সময় পরীক্ষা খারাপ হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন যে পর্যন্ত সিলেবাস দিছেন এর বাইরে আপনার আমার ভাবার দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি নূরের তৈরি, এই নিয়ে এক মহা ডিবেট, বিরাট বিতর্ক। আল্লাহ কবরে যাওয়ার পর জিজ্ঞাসা করবে, হুজুর এদিকে আসো, প্রশ্ন তিনটা উত্তর ঠিকই দিছে, এখন বলো আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি? আপনি তো তখন চিন্তা করছেন যাই হায় হায় প্রস্তুতি নিয়ে আসা হয় নাই। জি না, আল্লাহ এটা জিজ্ঞাসা করবে না। তবে এটাও আমাদের ইমানের সাথে জড়িত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি ঘোষণা দেন আমি কোন রকম নূরের তৈরি না। নূর দিয়ে কোনো সময় মর্যাদা বাড়ে না, নূরের তৈরি হলে মর্যাদা বাড়ে না। একটা নূরের তৈরি ফেরেশতাকে আল্লাহ পৃথিবীর মানুষের জন্য নবী করে পাঠান নাই, সুবহানাল্লাহি বিহামদিহি। কিন্তু এই মানুষের মধ্যে থেকে আল্লাহ লক্ষ লক্ষ পয়গম্বর করে পাঠাইছেন। আল্লাহু আকবার। নূরের তৈরি জিবরাইল ছিলেন না? আল্লাহ রসুলের সাথে মেরাজে যাচ্ছিলেন না? যাওয়ার পরে সিদরাতুল মুনতাহার আগে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ সব পাওয়ার আমার শেষ, এখন আপনি যান। বলে আমি একাই যাব? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আপনি এখান থেকে একাই যাবেন। উনি তো নূরের তৈরি। আল্লাহ রসুল বলতেছেন, জিবরাইল আমিনকে নিজের স্বকৃতিতে আল্লাহ রসুল দেখেছেন দুইবার। আল্লাহ রসুল বলছেন ওই আকৃতি যেইটা, ওইটা দেখলে দুনিয়ার মানুষ হার্ট ফেল করে মারা যাবে, এইরকম তার আকৃতি ছিল। কিন্তু আল্লাহ রসুল তো ছোটখাটো, হাদিস অনুযায়ী বোঝা যায় 5 ফিট 10 কি 11 ইঞ্চি নবীজির হাইট ছিল, কাঁধটা চওড়া ছিল, পেশানিটা উঁচু ছিল, চেহারা মোবারক উজ্জ্বল ছিল, ছোটখাটো, আবার একদম বেটেও না লম্বাও না, একটা সুন্দর আকৃতির মানুষ ছিলেন। ওজন হিসাব করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 60-65 কেজির বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়তো ওজন ছিল না। হাদিসগুলা শামায়েলগুলা পড়লে বোঝা যায় সেই মানুষটা জিবরাইল আমিনের মতো এত আসমান জমিন বিস্তৃত নূরের পরে ভরা, তাকে বললেন আপনি থেকে যান, আল্লাহ বললেন আপনি চলে আসেন আরশে আজিমে। সুবহানাল্লাহ বলবেন না? কার দাম বেশি? আপনি নূর দিয়ে কি বুঝাতে চান আপনি? এইটা নিয়ে একটা ফিতনা, রাসূল নূরের তৈরি বুঝাতে। আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তবে তোমার আমার মতো এইরকম মফিজ সবুল্লাহ মানুষ রাসূলুল্লাহ না। আল্লাহু আকবার। ইউহা ইলাইয়া, আমি বাশার, তবে তোমাদের মতো এইরকম না, পাপিষ্ঠ, নিকৃষ্ট, গুনাহগার এইরকম না, আগের গুনাহ পরের গুনাহ সব মাফ, ঘুমালেও যার ওযু যায় না, সেই রকম মানুষ আমি, যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি আবার বলেন না জানি রাসূল আমাদের মতোই মানুষ, এইরকম বলেন না। মানুষ আমাদের মতো না, তিনি মানুষ, মানবীয় গুণে মানুষ তিনি, কিন্তু তার প্রতি ওহী আসে। পাথর দিয়ে উদাহরণ দেওয়া হয়, রাস্তার পাথরও পাথর, ইয়াকুত পাথরও পাথর। হ্যাঁ, এক ট্রাকের দাম 6000, আর এই যে এইটুকুর দাম হচ্ছে 11,000। দুইটাই পাথর। হ্যাঁ, কি মনে করেন? জি না, দুইটা পাথরের মধ্যে পার্থক্য আছে। সুতরাং ঈমান মজবুত করতে হবে প্রিয় ভাইয়েরা, ঈমান মজবুত করতে হবে আমাদেরকে। আমলের আগে ঈমানকে ঠিক করতে হবে, তারপরে আমলে আমাদেরকে রূপান্তরিত করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। হে রাসূল, আপনি খবর দেন, সুসংবাদ দেন যারা ঈমান আনে তারপরে আমল করতে শুরু করে। আপনার ঈমানই মজবুত না, আপনি ঠিকমতো আকীদা, আপনার বিশ্বাস অগর বগর সব উল্টাপাল্টা, আপনি বিরাট নামাজি, আপনার জন্য ভয়ঙ্কর সমস্যা হবে। এই জন্য ঈমান, আকীদা আর কানুল ঈমান আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান জানা বোঝার যোগ্যতা দান করেন সকল।